তো গাইস আমি কিন্তু চলে এসেছি, আর এটা হচ্ছে তোমার NH12-এর, এটা বড় জাগুলি ক্রস করে গেছি, আর এখান থেকে সিঙ্গেল রোড। তো এই সিঙ্গেল রোডটা পুরোটাই ভাঙা রোড, মানে খুবই বাজে অবস্থা এই রোডের, তো খুব আস্তে আস্তে চালিয়ে যেতে হয়। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে যে কাজটা শুরু হয়েছে NH12-এর, এই কাজটা তোমাদের দেখিয়ে দেবো। চলো, যে আগে দেখতে পারলে জেসিবি দিয়ে কাজ চলছে এখানে। তো এই দেখো এইসব জায়গাগুলোতে কাজ চলছে। আর আমি এক জায়গাতে শুনছিলাম যে নাকি সরকারি জায়গাগুলোতে আগে কাজ চালু হবে, সেরকম কিছু না, যেহেতু এদিকের কাজগুলো আগে থেকে অনেকটা হয়ে আছে, তাই এইদিকের কাজটা আগে চালু করা হয়েছে। আর রইল বাকি যে সরকারি জমি আর বেসরকারি জমি, হাইকোর্ট থেকে পুরোপুরি কড়াকড়িভাবে দেওয়া হয়েছে যে প্রত্যেকটা জমিতে কাজ হবে, সব জমির কাজগুলো মানে জমি অধিগ্রহণগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এই কারণে এমন কোনো ব্যাপার নেই যে সরকারি জমি আর বেসরকারি জমি। তো যেখানে আগে থেকে কাজগুলো অলরেডি হয়েছিল সেখানটাই পরিষ্কার করে করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এদিকে সব জায়গাগুলো ছাড়া আছে। তো মোটামুটি কাজ শুরু হয়ে গেছে। যারা ডেইলি প্যাসেঞ্জারই করো NH12 থেকে, তাদের জন্য খুশির খবর। তো চলো আগেও এই দেখো সব জেসিবি এখানে রাখা আছে। এই যে এখানে মাল মেটেরিয়াল সব আনা হয়েছে, পিছনের মাঠটাতে মনে হয় কাজ হবে। তো গাইস তোমরা তো দেখলে যে এদিকে কাজ চালু হয়েছে। তো কলকাতা এখন আমাদের হাতের মুঠোয়। যারা আমরা চাকদা বা রানাঘাট থেকে জার্নিটা করি কলকাতার দিকে, তাদের জন্য একটা অনেক বড় সুখবর হচ্ছে NH12 এর কাজটা চালু হওয়া। এখানে জমি অধিগ্রহণ নিয়ে অনেকদিন ধরে প্রবলেম চলছিল, কিন্তু হাইকোর্ট থেকে, হাইকোর্টের যে প্রধান ডিভিশন বেঞ্চ, সেখান থেকে পুরোপুরিভাবে বলা হয়েছে যে যতটাই পুলিশ লাগে, যতটা ফোর্স লাগে দিয়ে কাজটা যেন নিয়মিতভাবে 1 মার্চ থেকে শুরু হয়ে যায়। তো আজকে 5ই মার্চ হয়ে গেছে আর কাজ এদিকে শুরু হয়ে গেছে, যেটা দেখে খুবই ভালো লাগছে। তো চলো এদিকে যেই যে কাজগুলো হচ্ছে আমি সব দেখিয়ে দেবো। আর দেখো কতটা রিস্ক এই রোডটাতে যাওয়া আসা, এক তো রাস্তার অবস্থা এত খারাপ, তারপরে একদিক দিয়ে গাড়ি যাওয়া আসা, এত বড় বড় গাড়িগুলো পাস হয়, মানে একটা বিরাট বড় রিস্কের ব্যাপার। তো চলো এটা হয়ে গেলে খুবই একটা ভালো ব্যাপার। তো আশা করবো যে খুব তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবে। এইদিকে দেখো কতটা রিস্কের, তোমরা বুঝতে পারছো এটা সিঙ্গেল রোড। আর সামনে দেখুন কাজ চালু হচ্ছে এখানে, দেখো এখান থেকে মানে পাথরগুলোকে গুঁড়ো করার কাজ চলছে, দেখতে পাচ্ছ চারিদিকে। এই যে এই যে এই যে, তো খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। প্রপার ডিটেলসের সাথে আর প্রুফের সাথে লিঙ্ক ফিঙ্ক সব লিঙ্ক আমি দিয়ে দেবো। আর টেন্ডার কবে জমা দেওয়া, টেন্ডার কতদিনের জন্য দেওয়া হয়েছে, টেন্ডার কেন চেঞ্জ হয়েছে, তারপরে রোডটা হাইকোর্টের প্রধান ডিভিশন বেঞ্চ কী বলেছে, কী কী স্টেপ নিতে হবে, পুরোটাই তোমাদের পুরোটাই প্রুফের সাথে বলবো। তো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো, কেটে কেটে দেখো না। দেখতে হচ্ছে আমার পিছনে একটা জেসিবি আসছে, হয়তো আগে কোথাও আরও কাজ হচ্ছে, তো চলো তোমাদের দেখাবো। তো দেখো এইদিকেও কাজ চালু করে দিয়েছে। তো বলেছিলাম যে আগে তোমাদেরকে দেখাবো কেমন কাজ হচ্ছে। তো এদিকে দেখো বালিও ফেলে দিয়েছে, এই দেখো তুমি দেখতে পাচ্ছ যে এখানে বালিও ফেলে দেওয়া হয়েছে। আর এগুলো সব এখানে যেইগুলো ভারী টারি ছিল সব তুলে দেওয়া হয়েছে। এই দেখো দারুণ কাজ হয়েছে এদিকটা, এই দেখো। আর এইদিকে এই দেখো। তো গাইস কেন কাজ বন্ধ হয়ে গেছিলো, কি কারণে, সবটা তোমাদের বলবো। আর দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে। আর অ্যাকচুয়ালি আমি ডেইলি ব্লগ করি তো, আর যেহেতু এই রাস্তাতে যাওয়া আসা হয় তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো পুরো রাস্তাটা, এখানে কাজ চলছে। আর এই গাড়ি করে বালি আনা হচ্ছে, এই যে সব ফেলা হচ্ছে। এই যে এখানে জল পাস করার জায়গা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে সন্তোষপুরের মুখের সামনে। তো গাইস এই তো রইলো NH12 রোডের কাজ। এখনও বেশি একটা খুব যে তাড়াতাড়ি একটা চলো যাওয়া যাক অফিসের দিকে। তো তোমাদের তো সব দেখালাম, আর পুরো ডিটেলসে বলবো কেন টেন্ডারটা বন্ধ হয়ে গেছিলো, টেন্ডার কেন চেঞ্জ হয়েছিল, কিসের জন্য কাজ আবার আটকে গেছিলো, হাইকোর্ট থেকে কী বলা হয়েছে, কী কী স্টেপ করতে হবে, আর সবটাই তোমাদের খুলে বলবো, দেখতে পাবো। তো গাইস আমি ডেইলি ব্লগ করি, তো ডেইলি ব্লগ করি। আর যখন আমি কলকাতা অফিস যাই তো NH12 হয়ে আমি যাই। তো NH12-এ যে জাগুলির পর থেকে যে রাস্তাটা, সিঙ্গেল ওয়ে রাস্তাটা, সেটা ভাঙাচুরা এনফোর্সমেন্ট হয়ে আছে, মাঝখানে কাজ চালু হয়েছিল আবার বন্ধ হয়ে গেছে। তো নানা সমস্যার মধ্যে দিয়ে যারা ডেইলি প্যাসেঞ্জারি করে রাস্তা থেকে, খুবই তাদের বাজে এক্সপিরিয়েন্স হয় ওই রাস্তার উপর দিয়ে যেতে। তো মাঝখানে একবার কাজ চালু হয়েছিল, তো আবার বন্ধ হয়ে গেছিলো। তো অনেকের কনফিউশন আছে যে কেন বন্ধ হয়েছিল। তো অ্যাকচুয়ালি বন্ধ এই কারণ হয়েছিল, কিছুটা জমি জটের কারণ ছিল। আর জমি জট মানে কি, মানে ওখানে লোকাল যে সিভিলিয়ান আছে, মানে লোকাল যে লোকগুলো আছে তারা কাজ করতে দিচ্ছিল না। আর সেকেন্ড টেন্ডারটা চেঞ্জ হয়েছে, যে টেন্ডারটা যার কাছে ছিল তার কাছ থেকে নিয়ে অন্য লোককে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে, আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে এই রোডটা যে কাজটা এখন শুরু হয়েছে 1 তারিখ থেকে, 1 মার্চ থেকে শুরু হয়েছে, সেটা নাকি যেগুলো সরকারি জমি সেগুলোর উপরই হবে, আদার্সগুলোতে এখন চালু হবে, বাট ওটা ভুল ইনফরমেশান। হাইকোর্টের প্রধান ডিভিশন বেঞ্চ বলে দিয়েছে যে 1 মার্চ থেকে ওখানে প্রত্যেকটা জায়গায় কাজ করা হবে, আর তার জন্য যেই যে স্টেপগুলো নেওয়া দরকার সেগুলো বলেছে একদম পয়েন্ট টু করে, যে তোমরা প্রথমে ওই জেলার পুলিশ লাগাও, জেলার পুলিশ না হলে অন্য জেলার পুলিশ লাগাও, অন্য জেলারও যদি পুলিশ না হয় তাহলে সিআরপিএফের হেল্প নিতে পারো, যাতে নিয়মিতভাবে 1 মার্চ থেকে কাজ চালু হয়ে যায় 2025 1 মার্চ থেকে। The Telegraph আর এই সময় দুটো খবরে এটা করা হয়েছে, লিঙ্ক ডেসক্রিপশানে আছে, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। আর তোমাদের দুটো ডকুমেন্টস দিয়ে দেবো, সেই ডকুমেন্টসও তোমরা গিয়ে চেক করতে পারো। আর যে নতুন টেন্ডারটা হয়েছে সেই নতুন টেন্ডারটা বলা হয়েছে যে 2026-এর মধ্যে এই যে রাস্তাটা আছে 18 কিলোমিটার সেটা কমপ্লিট করতে হবে। তো রাস্তাটা কমপ্লিট করার জন্য 8টা ফ্লাইওভার করা হবে, এটা সত্যি কথা, 8টা ফ্লাইওভার করে এই রাস্তাটাকে কানেক্টেড করা হবে এয়ারপোর্টের রোডের সাথে। তো যাই হোক, তো তোমরা দেখতে পারলে যে কিভাবে সব NH12-এর কাজটা চালু হয়ে গেছে। আমরা আশাবাদী যে খুব দ্রুত খুব তাড়াতাড়ি এই কাজটা সম্পূর্ণ হবে, কোনো উইদাউট এনি হেজিটেট।